হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল। যাই হোক, শর্ট ভিডিও। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা ইয়ামাহা, হ্যাঁ দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, ডিজিটাল স্মার্ট কার্ড গাড়ি কিন্তু সতেরো থেকে তেইশ সাল পর্যন্ত কাগজপত্র, বুঝছেন মামা। জেনারেল ইভেন্ট ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। ফার্স্ট পার্টির গাড়ি আপনি সরাসরি আসবেন, সীমিত কম দাম থাকবে, এটাই সরমোট কথা। অবশ্যই বোঝেন তো, একটা ইয়ামা গাড়ি অনেক টাকায় দাম পড়ে, কিন্তু এখন ওইভাবে আর দর দাম নাই। হ্যাঁ, যেনারা কিনবেন সব কিছু সাউন্ড কোয়ালিটি কী অবস্থায় আছে আমি আবুল মা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে গাড়ির ইঞ্জিন এখনও খোলা মেলা নাড়ত হাত পড়েনি, সীমিত কম দামের মধ্যেই কিনতে পারবেন। অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন, আমার পাশে থাকবেন এই বলে। হ্যাঁ, এখন ঘটনা হলো মামা, যারা শোরুমে কিনে পাচ্ছেন না অবশ্যই সেখানে আল্লাহ পাকের লীলা খেলা। তার কারণ কেউ শোরুমে যাওয়ার পারছে না, একজন হয়তো বেশি টাকাতে কিনছে, অবশ্যই শোরুম থেকে আপনারা কিনবেন, কিনতে পারবেন না, সেকেন্ড হ্যান্ড কিনবেন। হ্যাঁ, বেশি কথাবার্তা না বলে ভিডিও শর্ট ভিডিও মা, বুঝছেন। যাই হোক, অবশ্যই।